নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুড উইথ মিনুতে তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকে আমি কোনো রকমের রেসিপি শেয়ার করব না, আজকে আমি শেয়ার করব একটি টিপস যেটি কিন্তু খুবই দরকারি। আমরা কিন্তু কম বেশি সকলেই পাঁপড় ভাজা খেতে ভালোবাসি, কিন্তু পাঁপড় ভাজতে গেলে যে পরিমাণ তেলের প্রয়োজন সেই তেল কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। তাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব তেল ছাড়া কিভাবে পাঁপড় ভাজা যায়। প্রথমেই কড়াইতে নিয়ে নিতে হবে কিছুটা পরিমাণ লবণ। লবণটা ভালোভাবে গরম হয়ে গেলে তারপর গ্যাসের আঁচটা কম রেখে কড়াইতে পাঁপড় দিয়ে ভেজে নিতে হবে। এইভাবে পাঁপড় ভাজা করলে কিন্তু তেলও লাগবে না আর শরীরের পক্ষেও খুবই শুভকর হবে। এইভাবে তোমরা পাঁপড় ভাজা করে একবার দেখতে পারো, খেতেও ভালো লাগবে আর শরীরও ঠিক থাকবে। আজকের এই ভিডিওটির টিপসটা তোমাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রেখো আরও এইরকম ভালো ভালো টিপস দেখার জন্য।